আসসালামু আলাইকুম এভরিওয়ান কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আজকের ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম আজ আমরা কথা বলবো লিসেন স্টাইন এই দেশটিকে নিয়ে দেশটির বর্তমান ভিসা রেসিউ হচ্ছে এইটটি তার মানে হচ্ছে প্রায় নব্বই পার্সেন্ট ভিসা ইস্যু রয়েছে লিসেনস্টাইনের সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে লিসেনস্টাইন স্যানজেনভুক্ত একটা কান্ট্রি দ্বিতীয়ত হচ্ছে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি ভিসা প্রসেস করতে পারবেন অর্থাৎ তাদের ভিসা প্রসেস টাইম হচ্ছে দশ থেকে পনেরো দিন তবে এটা শর্ট টার্ম প্রসেসের জন্য লং টার্ম প্রসেসের জন্য ত্রিশ থেকে ষাট দিনের মতো সময় লাগে দেখুন এখানে লিখাই আছে দ্য সেন্জেন ভিসা ফি ফর লিসেনস্টাইন ইজ জেনারেলি অর্থাৎ লিসেনস্টাইনের ওয়ার্ক ভিসার ফি হচ্ছে মাত্র নব্বই ইউরো অর্থাৎ নব্বই ইউরো সমান সমান বাংলাদেশি টাকায় প্রায় বারো হাজার টাকার আশেপাশে আপনারা সবসময় জানতে চান যে কোন দেশটি সবচেয়ে বেশি ভিসা দিচ্ছে ইউরোপের এই দেশটি বর্তমানে নব্বই পার্সেন্ট ভিসা দিচ্ছে অর্থাৎ একশো জন অ্যাপ্লিকেন্টের মধ্যে নব্বই জনই ভিসা পাচ্ছে ইউরোপের মধ্যে এটি একটি ক্ষুদ্রতম দেশ থাকার কারণে অনেকেই জানে না এটা নব্বই পার্সেন্ট ভিসার ইসিউর একটি দেশ যারা লিস্টাইন দেশটি সম্পর্কে এই প্রথম জানছেন আপনারা অবশ্যই দেশটি সম্পর্কে ভালো করে বুঝবেন আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন এই দেশের সবচেয়ে বড় ব্যাপার যেটা আমি দেখলাম সেটা হচ্ছে যে ভিসা রিজেক্ট হওয়ার হার একদমই কম আপনারা বাংলাদেশ থেকে চাইলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন তাছাড়া মধ্যপ্রাচ্য থেকেও চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন যেমন আপনারা যারা দুবাই সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া এই টাইপের দেশগুলোতে যারা আছেন আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন কীভাবে লেসেনস্টাইন আপনারা আবেদন করবেন তাছাড়া আবেদন করার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হবে তাছাড়া এই দেশটিতে কোন সেক্টরে কত টাকা বেতন দেওয়া হচ্ছে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব অ্যান্ড দেন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবেন এখন আমরা জানতে চলেছি লিসেন স্টাইন ওয়ার্ক ভিসা সম্পর্কে লিসেনস্টাইন এমন একটি দেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর তাছাড়া উন্নত মানের জীবনযাত্রার জন্য এটি একটি বেশ উপযোগী জায়গা বলতে পারেন যদিও এটি অনেক ছোট একটা দেশ তারপরও এখানে কাজের সুবিধা অনেক রয়েছে কেন লিসেনস্টাইল কাজ করবেন কারণ এটা উন্নত সমৃদ্ধ একটি দেশ তাছাড়া এই দেশের জিডিপি খুবই ভালো তাছাড়া এই দেশে উন্নতমানের শিক্ষা চিকিৎসা বাসস্থান সব কিছুই রয়েছে তাছাড়া এই দেশের জনগণের জীবনমানও অনেক উন্নত লিসেনস্টাইনে যে টাইপের কাজের চাহিদা রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে কারখানা নির্মাণ কাজ হোটেল ও রেস্তোরাঁ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ যেমন ক্লিনার তার মানে হচ্ছে আপনি কারখানা কিংবা কিংবা নির্মাণ শিল্পে অ্যাপ্লাই করতে পারেন যেমন ওয়ার হাউস ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন হোটেলে অ্যাপ্লাই করতে পারেন যেমন ওয়েটার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন এছাড়া আপনি ক্লিনার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন এই টাইপের বিভিন্ন টাইপের জবে কিন্তু আপনি জেনারেল ওয়ার্কে অ্যাপ্লাই করতে পারেন লিসেন্স টাইন মূলত তিনটি ক্যাটাগরিতে ভিসা দেয় একটি হচ্ছে ওয়ার্ক ভিসা এছাড়া হচ্ছে শর্ট টার্ম ভিসা তাছাড়া বিজনেস ভিসা এখন আমরা জানব লিসেনস্টাইন আবেদনের নিয়ম প্রথমেই আপনার প্রয়োজন হবে নিয়োগপত্র অর্থাৎ জব অফার লিস্টাইনের কোনো একটি গভর্নমেন্ট সার্টিফাইড কোম্পানি থেকে আপনাকে জব অফার ম্যানেজ করতে হবে দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে লিসেনস্টাইনের অধিবাসন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে তা সঠিকভাবে পূরণ করতে হবে তৃতীয়ত হচ্ছে আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে যেমন পাসপোর্ট ছবি সহ অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন শিক্ষা সনদপত্র কাজের অভিজ্ঞতার প্রমাণ মেডিকেল রিপোর্ট ইত্যাদি জমা দিতে হবে চার নম্বরে হচ্ছে ভিসা ফি প্রদান করতে হবে একজন অ্যাডাল্টের ওয়ার্ক ফি হচ্ছে নব্বই ইউরোর মতো হবে এক্ষেত্রে প্রায় বারো হাজার সাড়ে বারো হাজার টাকার মতো আপনার একটা ফি আসবে পাঁচ নম্বরে হচ্ছে ইন্টারভিউ প্রয়োজন হলে আপনাকে একটি ইন্টারভিউতে উপস্থিত হতে হতে পারে আমরা এখান থেকে বুঝতে পারলাম লিসেন স্টাইনে অ্যাপ্লাই করলে আপনার তেমন কোনো কাগজপত্রের প্রয়োজন নেই শুধুমাত্র আপনাকে একটি জব অফার লেটার ম্যানেজ করতে হবে অর্থাৎ ওয়ার্ক ফ্রামের ম্যানেজ করতে হবে সো কীভাবে আপনারা জব অফারটি পেতে পারেন কিভাবে আপনারা আবেদন করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো লিসেনস্টাইনের একজন জেনারেল ওয়ার্কারের মিনিমাম স্যালারি হচ্ছে বাইশ হাজার সুইচ ফ্রা থেকে উনচল্লিশ হাজার সুইচ ফ্রা এখন আপনারা প্রশ্ন আনতে পারেন যে ভাই লিসেনস্টাইনে আমরা কিভাবে আবেদন করব ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য আবেদন করার জন্য আমি আপনাদেরকে এই মুহূর্তে আবেদনের সেই প্রক্রিয়াটি দেখাবো তবে তার আগে আমাদের কিছু সাকসেস রেশিও আপনাদেরকে দেখাই অবশ্যই আপনারা আমাদের সাকসেস রেশিওগুলো দেখতে পাচ্ছেন সেগুলা অবশ্যই দেখে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে। আমরা কতটুকু এগিয়ে গেছি বা অনলাইন ভিত্তিক অ্যাপ্লিকেশনগুলো কতটুকু এগিয়ে গেছে এই যে মাঝখানের যে ভিসাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটি ভিসা এটা একদম অথেন্টিক একটি ভিসা আমি মূলত অনলাইনে এটা বাহির করেও আপনাদেরকে দেখাচ্ছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন এভাবে আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে ইউরোপীয় ইউনিয়ন ব্যতীত অন্যান্য দেশেও আপনারা মানে সাকসেস হতে পারবেন বা আপনারা যেখানেই অ্যাপ্লাই করেন না কেন অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করলে আশা করি ভালো কিছু হবে আপনারা ট্রাই করুন নিজে নিজে অবশ্যই ভালো কিছু করতে পারেন স্টাইনে আবেদন করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে এই ওয়েবসাইটে এই ওয়েবসাইটটি হচ্ছে লিসেনস্টাইনের স্টাইনের একটি গভর্নমেন্ট সার্টিফাইড সাইট আপনারা চাইলে কিন্তু এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে পারেন এটা ওয়্যারহাউজের হাউসের একটা কোম্পানি সো এই কোম্পানিতে যদি আপনার ওয়্যার হাউস ওয়ার্কারের উপরে কোনো সিবি থাকে বা ফোর ক্লিপ অপারেটরের উপর কোনো সিবি থাকে বা দক্ষতা থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এক্ষেত্রে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে ফোর ক্লিপ অপারেটর হিসাবে লিসেনস্টাইনে আপনি কিন্তু এই ওয়ে ফ্যাক্টরি বা এই ওয়ে কোম্পানিতে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন ক্ষেত্রে আপনি দেখতে পারেন এখান থেকে জব লোকেশন জব লোকেশনটি হচ্ছে এখানে লিসেনস্টাইনের কোনো একটি শহরের কথা বলা হয়েছে এই শহরে এই শহরের কোনো একটা জায়গায় এই জবটা হবে শহরের কথা বলা হয়েছে তবে একজ্যাক্টলি লোকেশনটা জায়গা দেখানো হয়নি এক্ষেত্রে এটা বোঝানো হতো যে এই শহরে লিসেনস্টাইনের এই শহরে জবটা হবে এক্ষেত্রে আমরা এটা বুঝতে পারলাম আমাদের জবটি কোন শহরে বা কোন সিটিতে হচ্ছে এটা আমরা এখান থেকে মানে শিওর হতে পারলাম এক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে আমাদেরকে এই ইমেলের থ্রুতে ওয়ার হাউস ওয়ার্কার কিংবা ফোর ক্লিপ অপারেটর হিসাবে আমরা অ্যাপ্লাই করতে পারবো এই ইমেইলে যদি আমরা প্রেস করি তাহলে আমরা এখান থেকে কিন্তু আমাদেরকে ইমেইলে নিয়ে চলে আসবে তো এখানে আমরা ইমেইলে চলে আসলাম আসার পরে এখান থেকে আমরা ফাইল থেকে আমরা ওয়্যার হাউসের সিবি অথবা ফোর ক্লিপের সিবি যেটাই আছে সেটা আমরা এখান থেকে দিয়ে দিতে পারি ফোর ক্লিপ অপারেটর অথবা ওয়্যার হাউস ওয়ার্কার আমরা ওয়্যার হাউসের একটা সিবি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এখানে এরকম ইউরোপাস ফরম্যাটের একটা সিবি হতে হবে যেহেতু ইউরোপীয় ইউনিয়নের একটা দেশ এক্ষেত্রে আমাদেরকে ইউরোপাসের সিবি স্ট্যান্ড আপ মানে মানে তৈরি করে এরকম আমাদেরকে কিন্তু অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে যদি আপনার ইউরোপাস ফরম্যাটের কোনো সিবি না থাকে এক্ষেত্রে যে কোনো এক্সপার্ট ট্রুতে অথবা আমাদের ট্রুতেও সিবিটা তৈরি করে নিতে পারেন এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এক্ষেত্রে নাম্বারে হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করে বলতে পারেন ভাইয়া সিবি তৈরি করতে চাই এক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে ইউরোপাস স্ট্যান্ড আপ মানে এরকম একটি সিবি তৈরি করে দেবো যেটার ট্রুতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখান থেকে ব্যাক করলেন জাস্ট এখান থেকে সিবিটা দেখিয়ে দিলেন যে দেখ সেখানে সিবিটা চলে আসছে আমরা এখান থেকে সেন্ডে প্রেস করলেই কিন্তু আমাদের অ্যাপ্লাই সম্পূর্ণ আমি আপনাদেরকে জাস্ট নমুনাটা দেখালাম যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে অ্যান্ড দেন আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে আমরা যদি অ্যাপ্লাই করার পরে মানে করণীয় কি অ্যাপ্লাই করার তিন সপ্তাহের মধ্যে এই যে মেইল বক্স এইরকম মেইল বক্সে যদি এই ধরনের কোনো ফর্ম যদি আসে অ্যাপ্লাই করার তিন সপ্তাহের মধ্যে যেখানের মধ্যে লেখা থাকতে পারে ওয়ার্ক অ্যাপ্লিকেশন ফর্ম অথবা লেখা থাকতে পারে রেজিস্ট্রেশন হ্যাজ বিন ডাটা অ্যাপ্লিকেশন ফর্ম এক কথায় কাইন্ড অফ কোনো ফর্ম যদি আপনার ইমেল বক্সে দেখতে পান তাহলে মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে অ্যাপ্লাই করার তিন সপ্তাহের মধ্যে কিন্তু এই ফর্মগুলো আপনাকে প্রোভাইড করতে পারে কোম্পানি যদি প্রোভাইড করে তাহলে সেটাকে পূরণ করে দিতে হবে পরবর্তী কোম্পানি আমরা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়্যার হাউজের আরেকটি কোম্পানি সো চাইলে আপনারা এই কোম্পানিতেও অ্যাপ্লাই করতে পারেন এটাও ওয়্যার হাউস ওয়ার্কারের একটি কোম্পানি ওয়্যার হাউস কোম্পানি সো তাদের ক্যারিয়ার অপশনে আসার পর জব জব অ্যান্ড কেরিয়ার সো এখান থেকে আমরা দেখতে পাবো যে এটা ওয়্যার হাউজের কোম্পানি এটা পরিষ্কার আপনারা দেখতেই পাচ্ছেন সো এখানেও চাইলে আপনি ফোর ক্লিপ অপারেটর হিসাবে অ্যাপ্লাই করতে পারেন এখানেও চাইলে আপনি কিন্তু ওয়্যার হাউস ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন আপনার যে কাজই আপনি করতে পারেন সেটার উপরে অ্যাপ্লাই করতে পারেন তবে মনে রাখবেন ওয়্যার হাউস ওয়ার্কার কিংবা ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করলে এগুলোতে অভিজ্ঞতা বা শিক্ষাগত যোগ্যতা আইএলটিএস এগুলোর প্রয়োজন হয় না সো দেখতেই পাচ্ছেন এটা ওয়্যার হাউস ওয়ার্কের একটি কোম্পানি প্যাকেজিং কোম্পানি সো প্যাকেজিং প্যাকেজার হিসাবে চাইলেও অ্যাপ্লাই করতে পারেন সো এখান থেকে এগুলাতে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন হয় না জাস্ট এখান থেকে তাদের এই যে ইমেল এই ইমেলের ইমেল অ্যাড্রেসেই কিন্তু আপনি মেইল মেইলটা সেন্ড করে দিতে পারেন দেন আপনি আপনার সিবিটা দিয়ে দিতে পারেন প্রত্যেকটা কোম্পানিতেই কিন্তু অ্যাপ্লাই প্রসিডিওর একই রকমভাবেই সো এভাবেই কিন্তু আপনাকে অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে হবে এখানে কোনো কিছু সাবজেক্টেও লিখতে হবে না কম্পিউজিও লিখতে হবে না সব কিছু সিবিতে লিখে থাকবে পরবর্তীতে আমি আরেকটি কোম্পানি দেখাচ্ছি এখন এটা হচ্ছে অন্য একটা কোম্পানি আপনারা চাইলে এটাতেও অ্যাপ্লাই করতে পারেন এটাও ওয়ার হাউজের একটি কোম্পানি আপনারা চাইলে এটাতে অ্যাপ্লাই করতে পারেন এদের ডিস্ট্রিবিউশন অনেক দেশে সেই জন্য অনেক দেশের কান্ট্রি দেখাচ্ছে এটা হচ্ছে তাদের গভর্নমেন্ট কোম্পানি অর্থাৎ গভর্নমেন্টের গভর্নমেন্ট সার্টিফাইড বা গভর্নমেন্ট কোম্পানি এক কথায় গভর্নমেন্ট জব পোর্টাল সো এখান থেকে জবে আসা জবে প্রেস করলে আমরা এখান থেকে যদি দেখতে চাই তাহলে তারা বলতেছে ভ্যাকেন্সি যে যে জায়গায় রয়েছে বা যেই ইয়েতে রয়েছে অফারগুলা সো এই যে এই ওয়েবসাইটটা তারা নির্ধারণ করছে বা বলতেছে যে এখানে এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এখানে জব সার্চ করতে পারেন বা এখান থেকে আপনি আপনার জব খুঁজে অ্যাপ্লাই করতে পারেন ধরে আমরা এই প্রথম জব আমাদের ক্যাটাগরির সাথে মিললো বা আমাদেরকে আপনার ক্যাটাগরি অনুযায়ী জব খুঁজে বাইরে করে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন কনস্ট্রাকশন থেকে শুরু করে সব ধরনের জব আমি এখানে দেখছি আছে। সো এখান থেকে আপনি যদি এখানে এই যে ইমেল এই ইমেল ঠিকানায় কিন্তু একই রকমভাবে যেভাবে সিবি দিয়েছি ওভাবেই কিন্তু আপনাকে দিতে হবে জাস্ট সিবিটা এখান থেকে ড্র্যাগান ড্রপ করে দেবেন আর কি ইউরোপাসের সিবিটা হতে হবে ঠিক আছে এরপর হচ্ছে আপনি যদি আরও জব আসে এখানে নিচে আরও অনেক জব আছে আপনি চাইলে কিন্তু এই জবগুলো খুঁজে বাহির করে আপনি অ্যাপ্লাই করতে পারেন সো আমি আরেকটি জবে প্রেস করলাম সো এটাতে প্রেস করলাম এখান থেকে এটা ডিসক্রিপশন সব কিছু পড়বেন আগে ভালো করে তারপর রিকোয়ারমেন্ট বোঝার পরে আপনি অ্যাপ্লাই করবেন সো এখান থেকে এর থ্রুতেই কিন্তু আপনাকে রকমভাবেই অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে দেন আমরা এখন যদি ব্যাক করি তাহলে নিচে আরেকটা কোম্পানি তারা বলতেছে এটাতেও চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন এগুলো তাদের গভর্নমেন্টের অনুমতি দেওয়া আছে বা এরা রিক্রুট করার ক্ষমতা রাখে এদের কাছে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন এরা লাইসেন্স দাঁড়িয়ে সো যাই হোক আশা করি বুঝতে পারছেন এভাবেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই সম্পন্ন করতে হবে এটাও আরেকটা কোম্পানি এটা বিজনেস ক্লাসের একটি কোম্পানি আপনি চাইলে কিন্তু এটাতেও কিন্তু লিসেন স্টাইনে আবেদন করতে পারেন এটা লিসেন স্টাইনের গভর্নমেন্টের জব ভ্যাকেন্সি সহ সব কিছু কিন্তু একদম পরিষ্কারভাবে কিন্তু তারা এখানে উল্লেখ করছে সো এখান থেকে তাদের একটা ইমেইল আছে এখানে দেখতে পাবেন একটু নিচে দিকে গেলেই যে ইমেল অ্যাড্রেস এই ইমেইল অ্যাড্রেসের মাধ্যমেই কিন্তু আপনি লিসেন স্টাইনে তাদের কাছে আপনার জবের আপনার আপনি যে জবই পারেন না কেন সেই জবটা জাস্ট সেই জবের সেই সিভিটা আপনি এখানে ড্রপ করে দেবেন এখানে কোনো জব ধরে অ্যাপ্লাই করতে হবে না জাস্ট আপনি আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশান অনুযায়ী যে সিভিটা আছে সেটা আপনি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিয়ে দেবেন তাদেরকে আশা করি আপনারা অ্যাপ্লাই প্রসিডিওর বুঝতে পারছেন যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন আর সব কিছুর পরিশেষে আপনার নসিবে থাকতে হবে আপনি অল্প চেষ্টা করলেই আপনার হয়ে যেতে পারে ইউরোপীয় ইউনিয়নের এই দেশটিতে অ্যাপ্লাই করতে চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু এভাবেই কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে হবে প্রশ্ন আনতে পারেন যে ভাই এভাবে অ্যাপ্লাই করার পরে আমরা কি করব বা কীভাবে মানে বুঝব যে আমাদের অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়েছে বা অ্যাপ্রুভ হয়নি এই সমস্ত বিষয়গুলো আমরা কীভাবে বুঝব আমরা তো অ্যাপ্লাই করতে পারবো কিন্তু অ্যাপ্লাই প্রসিডিওরগুলো আসলে কীভাবে বাকি বিষয়গুলো আমরা আগাবো দেখুন আসলে বাকি বিষয়গুলো আগানোর জন্য আপনি অ্যাপ্লাই করার পরে তারা আপনাকে মেইল করতে পারে হতে পারে সেটা আপনার মানে ভালো মেইল হতে পারে মানে রিজেক্ট মেইল রিজেক্ট মেইল হলে আপনাকে কিভাবে মেইল করবে আপনাকে বুঝাই যেমন বলতে পারে যে আমরা পরবর্তীতে আপনাকে জানাবো এই মুহূর্তে আমাদের ভ্যাকেন্সি নেই এটা এরকম কোনো মেইল করলে আপনি মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়নি তাদের এই এই মুহূর্তে ভ্যাকেন্সি বা কোনো কিছু নেই এক্ষেত্রে তারা আপনাকে জব দিতে পারছে না এক্ষেত্রে আপনাকে ভ্যাকেন্সি খুঁজে অ্যাপ্লাই করতে হবে আর এই ভ্যাকেন্সির বিষয়গুলো অনেকেই বুঝে না এই সমস্ত বিষয় আপনারা বোঝার কোনো কিছু না এটা মূলত যারা এই সমস্ত বিষয় নিয়ে কাটাঘাটি করে যারা কাজ করে কনসারডেন্ট তারাই বুঝে এজন্যই আমি আপনাদেরকে সবসময় রিকমেন্ড করি যে আপনারা যদি অ্যাপ্লাই করতে চান তাহলে যে কোনো কনসার্টের শোনাপূর্ণ হবেন অথবা আপনারা চাইলে কিন্তু আমাদের শোনাপূর্ণ হতে পারেন এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে আপনারা চাইলে ওখানে আইসা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ভ্যাকেন্সি বা শূন্য পদ খুঁজে আপনাদের জন্য অ্যাপ্লাই করে দিয়ে থাকি এক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে আপনাদের জন্য একটা ইউরোপাসের স্ট্যান্ড আপনাদের সিবি তৈরি করে দেবো দেন অ্যাপ্লাই সম্পূর্ণ করা হবে এজন্য একটা কস্টিং আছে সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশান থেকে দেখে আসবেন সিবি তৈরি করার কস্টিং যেটা সেটা উল্লেখ করা আছে আপনারা ওখানে ওটা দেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন সব কিছুই একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে দিয়ে যায় যেটা আপনি অবশ্যই বুঝতে পারবেন যখন আপনি অ্যাপ্লাই সম্পূর্ণ করবেন বা আমাদের মাধ্যমে যখন আপনি কাজ করাবেন মনে রাখবেন হলে অল্পতেই হয়ে যায় না হলে অনেক গল্প কইরা কোনো লাভ হয় না সব কিছুই একটা নসিব বা রিজিকের বিষয়ে এখানে আপনার দেখা গেছে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের অ্যাপ্লাই করলাম তার হলো না দেখা গেলো একজন লেবার মানে ওয়ার্কার হের অ্যাপ্লাই করলাম হয়ে গেল তার মানে হচ্ছে কি এখানে আপনার সবই মানে নসিবের উপরে বা রিজিকের উপরে ডিপেন্ডেন্ট এখন আপনারা প্রশ্ন আনতে পারেন যে ভাইয়া অ্যাপ্লাই করার পর ধরেন আমরা পারমিট পাইলাম পারমিট পাওয়ার পরে আমাদের করণীয় কী এক্ষেত্রে পারমিট পাওয়ার পরে আপনাদের আপনারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে এম্বাসিতে দাঁড়াতে হবে এক্ষেত্রে আপনার এম্বাসি ফি এক লক্ষ ত্রিশ থেকে চল্লিশ ইয়ার টিকিট সত্তর থেকে আশি সব মিলাইয়া নেয়ারেবেল তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার মতো সর্বোচ্চ কস্ট লাগবে এখন প্রশ্ন আনতে পারেন যে ভাই ইউরোপে যেতে তো লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয় তাহলে আপনি এত কমে কিভাবে সম্ভব কারণ এটা এটা নিজে নিজে প্রসেস করছেন এটা কোনো দালাল বা দালালি প্রতিষ্ঠানের মাধ্যমে না আমি কিংবা আমরা আপনাকে কনসালটেন্ট হিসাবে টেকনিক্যাল সাপোর্টটা দিচ্ছি কিংবা অনলাইনে যে অ্যাপ্লিকেশন এই এইগুলো সম্পূর্ণ করে দিচ্ছি এখানে আপনি নিজেই আবেদনকারী নিজেই অ্যাপ্লিক্যান্ট নিজেই সব সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকের মতো এই পর্যন্তই সিবি তৈরি করেন বা অ্যাপ্লাই করেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে সরাসরি চলে আসতে পারেন এক ক্লিকে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপে আসবেন সে যোগাযোগ করবেন দেন মেসেজ করবেন অ্যান্ড কল করবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকের মতো এই পর্যন্তই খুদা হাফিজ